হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? আজ চলে এসেছি শনিবারের একটা ব্লগ নিয়ে। মানে শনিবার আজকে তো সবাই এসে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেয়ের আমাদের যে অতিথি, যে প্রত্যেক শনিবার আসে, তাকে দেখিয়ে দিই আগে, দাঁড়াও।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, কি করছো? ভালো আছো?
বোমলা চলে এসেছে। বোমলা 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 বোমলা।
তো আজকের ভিডিও করার একটাই উদ্দেশ্য, যেহেতু কাল শনিবার, তো এই মানে সরি কাল যেহেতু রবিবার, তো আমি কি রান্না করব তাই জন্যেই এখন সবার ফার্স্টে এসেছি জিজ্ঞেস করতে, কারণ সেই হিসাবে আমাকে সব প্রস্তুতি নিতে হয়। মানে আজ থেকেই ভাবনা চিন্তায় বসতে হবে, কারণ কালকেই তো রবিবার রান্না বান্না করতে হবে। তো দেখো কি বলে মহারাজ আজকে, বলো কি খাবে কালকে রোববারে?
খেতে তো অনেক কিছু ইচ্ছা করছে, খেতে খেতে কখন ইচ্ছা করছে চিংড়ি, মোচা, চিকেন।
করার জন্য তোমাকে অনেক পয়সা দেবো, দাও।
তো ওয়েদার যখন ভালো আছে, দেখো বিকেলের নাস্তা যদি চায়ের সাথে হতো তাহলে বলতাম মোচা চপ আর চা করতো, এক কাপ চা আর খাস্তা মোচা দিয়ে মারতাম। দুপুরে খাবার হবে তো তুমি চিকেনই বানাও, সবাই মিলে খাবো।
চিকেন দুপুরবেলা খাবে? তাহলে মাছ খাবে না?
আচ্ছা রাত্রেবেলা করো, রাত রাত্রে রাত্রে ঠিক আছে, চলো দুপুরে মাছ।
কারণ দুপুরে তো মাছ হয় আমাদের, বলো। রাত্রিবেলা কি চিকেন খাবে?
চিকেনটা একটু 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 রেস্টুরেন্ট টাইপের বা একটু বিয়ে বাড়ির স্টাইলে, একটু আলাদা, লোকে যেন দেখে বলে হ্যাঁ একটু আলাদা, তাও একটু ক্রিম ট্রিম, এবার তুমি যেভাবে করতে পারো।
মানে রেস্টুরেন্ট স্টাইল, মানে বাইরে দোকানে আমরা যেমনি খেয়ে থাকি ওরকম।
হুম,
তাহলে এরপর আমার ভাবনা যে তাহলে কি রান্না করব, তাহলে চিকেন ফাইনাল।
একদম ইয়েস।
বাবা চিকেন খাবে, তার জন্য এত নাচ।
টাটা।
দেখতেই পেলে তোমরা, ডিমান্ড ছিল কিছু রেস্টুরেন্ট স্টাইল ক্রিমি চিকেন খাওয়ার, তো আমিও বানিয়ে ফেললাম মেথি মালাই চিকেন রেস্টুরেন্ট স্টাইলে। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি। প্রথমেই আমি এটা ম্যারিনেট করে নেব। এর জন্যে আমি পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই চিকেনটা খেতে এত টেস্টি হয়, তোমরা একবার এটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে।
সাথেই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি একেবারে এখানেই দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ হবে না, তাই জন্যে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো রকম মশলা আমি ইউজ করিনি। ভালো করে এটা মাখিয়ে আমি 4-5 ঘন্টা ফ্রিজে রেখে দেব। চিকেনের এই রেসিপিটা তোমরা লুচি, পরোটা, তন্দুরি, নান যে কোনো কিছুর সাথেই ইজি খেতে পারবে। এটা খেতে খুব টেস্টি হয়। আর অবশ্য আমি খেয়েছিলাম এটা বিরিয়ানি দিয়ে, খুব একটা খারাপ লাগেনি বিরিয়ানি দিয়ে, তবে পরোটা, নান, কুলচা এগুলোর সাথে সবথেকে বেশি ভালো লাগবে খেতে। রবিবার মানেই খাওয়া দাওয়া, তাই আমি সবসময় চেষ্টা করি রবিবার একটু ঘুরিয়ে ফিরিয়ে চিকেনের নানা রকম পদ বানানোর জন্যে। আর যদি আমার বন্ধু শোনে যে আমি চিকেন রান্না করছি, তাহলে তারও একটা ডিমান্ড থাকে যে অন্তত 2 পিস আমি যেন তার জন্যেও বাঁচিয়ে রাখি। আমরা সেদিনকে খুব মজা করে আনন্দ করে সবাই মিলে খেয়েছিলাম, বন্ধু, জামাইবাবু, ফুল ফ্যামিলি মিলে খুব আনন্দ হয়েছিল। অন্যদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করেছি। তো আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা আমি একটু হালকা রং চেঞ্জ হওয়া অবধি ভাজা করে নেব। দেখো পেঁয়াজের রংটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাজু বাদাম আর চার মগজ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা আগেই আদা রসুনের সাথে দিয়ে দিয়েছি, তাই আলাদা করে দিচ্ছি না, কারণ এই মাংসটা ঝাল হয় না। তো সমস্ত কিছু আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এখন আমি এগুলো তুলে একটা পেস্ট বানিয়ে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এর সাথেই আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি। অন্যদিকে দেখো পেঁয়াজ, কাজু বাদাম আর চারমগজটা আমি ঠান্ডা করে বেটে নিয়েছি। এটা এখন তেলের মধ্যে সমস্তটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পেঁয়াজটা আগেই ভালো করে ভাজা করে নিয়েছিলাম, তাই এখানে কুক করতে কিন্তু সেটা বেশিক্ষণ সময় লাগবে না। চিকেনের যে কোনো রেসিপি আমি সবসময় আমার ভাই, আমার জামাইবাবু আর আমার বন্ধুর ইচ্ছাতেই বানাই, কারণ আমার বাড়িতে আমার বাবা, আমার দিদি একদমই চিকেন কেউ খান না ছোটোবেলা থেকেই। আমরাও আগে কোনো দিন চিকেন খেতাম না। রিসেন্ট আমরা 4-5 বছর ধরে খাওয়া চালু করেছি, তাও ওই 1-2 পিস করেই খাওয়া হয়, এর থেকে বেশি আমরাও খেতে পারি না। তাই আমরা সবসময় ওই অল্প করেই বানাই। পেঁয়াজ বাটাটা দেখো ভালো করে কুক হয়ে গেছে, সমস্ত তেল ছেড়ে দিয়েছে। এখন আমি 5 ঘন্টা বাদে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা আমি দিয়ে দিলাম পুরোটা।
আর চিকেন আমি সবসময় সকালবেলা ম্যারিনেট করে রাখি, আর এটা আমি রাত্রিবেলা বানাই। এতে কি হয়, চিকেনটা অনেক সফট হয়ে যায় আর মশলাগুলো ভালো করে ওর মধ্যে ম্যারিনেট হয়ে যায়। চিকেনটা 10 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এর মধ্যে 1 চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি 1 চামচের থেকে অল্প একটু কম জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। Thank you. এর সাথেই আমি সামান্য পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথেই একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্সের নাম শুনে ঘাবড়ানোর কিছু নেই। আমি শুকনো লঙ্কাটা ভালো করে শুকনো খোলায় গরম করে নিয়েছি, গরম করে সেটা গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম। আর দেখো, সেদিন আমার রান্নাঘরে আমার ভাই আমাকে অনেক হেল্প করে দিয়েছে। ওই দেখো খুন্তি নেড়ে দিচ্ছে। আমি শুধু কোন মশলাটা কখন দিতে হবে, কতটা দিতে হবে আমি বলে বলে দিচ্ছিলাম। বেশিরভাগ সময় আমার রান্নাঘরে হয় আমার জামাইবাবু থাকে, নয়তো আমার বন্ধু থাকে, নয়তো আমার ভাই থাকে, কেউ না কেউ সবসময় থাকে আমাকে হেল্প করে দেওয়ার জন্যে। মশলার সাথে চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। তোমরা চিনিটা আলাদাভাবেও দিতে পারো, আমি একেবারে চিনি দিয়ে দইটা ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই চিকেনটা রান্না করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, কারণ কাজু বাদাম দেওয়া আছে, বারবার করে শুকিয়ে যাবে, আটকে যাবে, সাথে টক দইও দেওয়া হচ্ছে, তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, সমস্ত তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনের মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। আর জলটা সাদা এই কারণে আমি টক দই ফেটানোর যে বাটিটা ছিল সেই বাটিতেই পরিমাণ মতন জলটা দিয়ে গরম করেছি, তাই জন্য জলটা সাদা লাগছে। এখন চিকেনটা আমি সেদ্ধ করে নেব। ফিরে এসেছি 15 মিনিট বাদে, তোমাদেরকে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখো চিকেন পুরো কুক হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। এতটা গ্রেভি দেখে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে মোটামুটি 1-1.5 ঘন্টা বাদে এই গ্রেভিটা কিন্তু পুরোটা শুকিয়ে যাবে আর জিনিসটা পুরো মাখা মাখা হয়ে যাবে, কারণ কাজু বাদাম দেওয়া আছে তো তাই জন্যে। এখন আমি এর সাথেই একটু মেথি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। মেথিটা আমি শুকনো খোলায় গরম করে নিয়েছি, হাতের সাহায্যে এটা আমি গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এখন আমি বেশ অনেকটা পরিমাণে বাটার ওপর থেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না খাবারটা আমি সার্ভ করব। আর আমি এখানে ইউজ করেছি লো ক্যালোরিযুক্ত লো ফ্যাট যুক্ত বাটার। তোমরা চাইলে যে কোনো বাটার ইউজ করতে পারো। বন্ধুরা, এটা হলো আমার মেথি মালাই চিকেনের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো আজকের আমার এই রেসিপি অবশ্যই সেটা আমাকে লাইক কমেন্ট করে জানাবে এবং এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও বন্ধুরা। চলো টাটা।